আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এই কঠিন সময়ের মধ্যেও। তো আজকে Dhaka Mass Transit Company Limited বা মেট্রোরেল একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা দেখার জন্য D M T C L dot government dot B D ওয়েবসাইটে আসলেই পাবেন। তো ওয়েবসাইটে আসার পর আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করে যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ক্লিক করলে এখানে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে যে DMTCL এর নিয়োগ বিজ্ঞপ্তি আজকে যেটা দিয়েছে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে এবং আবেদন ফর্ম পিডিএফ। এখানে আসলে অনলাইনে আবেদন না, এখান থেকে আপনাদের আবেদন ফর্মটা ডাউনলোড দিতে হবে, দিয়ে সেটা পূরণ করে আপনাকে ম্যানুয়ালি টাকা পাঠাতে হবে এবং আপনাকে ম্যানুয়ালি সেটা আপনাকে পাঠাইতে হবে তাদের নির্দিষ্ট ঠিকানায়। তো আপনারা কিভাবে টাকা পাঠাবেন এবং কিভাবে আবেদন ফর্মটা পূরণ করবেন সেটা নিয়োগ বিজ্ঞপ্তিতে দেয়া আছে। আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু দেখি। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটাতে খেয়াল করলে দেখতে পারবো যে আমরা এখানে দুইটা পদের তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। একটা হচ্ছে টিকিট মেশিন অপারেটর, যেখানে একশো উনচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে, এবং আরেকটা হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এখানে তেষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে এবং কোম্পানি বেতন গ্রেড অনুযায়ী এটা হচ্ছে ষোলোতম গ্রেড। আর এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ স্কেলের ভিতরে যারা ন্যূনতম জিপিএ থ্রি পেয়েছে তাদের শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। এবং এক্ষেত্রে প্রশিক্ষণ লাগবে আপনাদের কম্পিউটার প্রশিক্ষণ। সেক্ষেত্রে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ, প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে। তো এক্ষেত্রে শর্ত হচ্ছে প্রার্থীকে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। তো আবেদন ফর্মটা আপনারা W W dot Bangladesh dot government dot B D, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের ওয়েবসাইট এইটা, তারপরে হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ওয়েবসাইট, মানে এই তিনটা জায়গা থেকে আপনারা আবেদনপত্রটা আর কি সংগ্রহ করতে পারবেন। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। আর আবেদনপত্রের সাথে আপনাদের কি কি সংযুক্ত করতে হবে সেটা হচ্ছে আপনাদের প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হইতে হবে। সেক্ষেত্রে আপনাদের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ছায়ালিপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ছায়ালিপি এবং প্রশিক্ষণ সনদপত্রের ছায়ালিপি।
এই পাঁচটা সংযুক্তি আপনাদেরকে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হইতে হবে। এবং পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের এক হাজার টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য, এটা সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে করে মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হয়। মানে আপনাদের এই এক হাজার টাকা সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে আপনাদেরকে জমা দিতে হবে, পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করে সেই মূল কপিটা আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা দুটি পদে আবেদন করতে পারবেন না। এবং প্রার্থীদেরকে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত তারা আবেদন করতে পারে, মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে। এবং কোটার বিষয়টা যেটা উল্লেখ করছে তারা, সেটা হচ্ছে কোটার ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের গত তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে তারা যে প্রজ্ঞাপন জারি করছে সেই প্রজ্ঞাপন অনুযায়ী তারা আর কি নিয়োগ কার্যটা সম্পাদন করবে। সেক্ষেত্রে গত তেইশ জুলাই দুই হাজার চব্বিশের যে প্রজ্ঞাপনটা হয়েছে সেটাই তারা ফলো করবে। আবেদনপত্রটি আগামী চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ, একাত্তর থেকে বাহাত্তর, পুরাতন এলিফেন্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা এক হাজার। এটা হচ্ছে আবেদনপত্র পাঠানোর ঠিকানা। আবেদনপত্রটা আপনাদেরকে চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে পাঠাইতে হবে এবং এটা হচ্ছে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, এই ঠিকানা, এখানে যেটা ঠিকানাটা দেওয়া আছে অনেক বড় একটা ঠিকানা, এই ঠিকানায় আবেদনপত্রটা পাঠাইতে হবে। প্রার্থীকে নিজের বর্তমান ঠিকানা স্পষ্টভাবে নয় ইঞ্চি গুণ চার ইঞ্চি আকারে খামের উপরে লিখে বা টাইপ করে এতে দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র দাখিল করা যাবে না। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তাছাড়া তারা কি ধরনের লিখিত পরীক্ষা নিবে সে বিষয়ে চোদ্দ নম্বর অপশনে তারা কিছু কথা বলছে, সেটা হচ্ছে লিখিত পরীক্ষায় মাধ্যমিক পর্যায়ের কম্পিউটার জ্ঞান, মাধ্যমিক পর্যায়ের বাংলা ও ইংরেজি ব্যাকরণ, মাধ্যমিক পর্যায়ের গণিত, দেশ ও কৃষ্টি এবং মেট্রোরেল সম্পর্কিত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। তো লিখিত পরীক্ষার জন্য আপনারা এই বিষয়ে প্রিপারেশন নেবেন, মাধ্যমিক পর্যায়ের কম্পিউটার, তারপরে মাধ্যমিক পর্যায়ের বাংলা ইংরেজি ব্যাকরণ এবং মাধ্যমিক পর্যায়ের গণিত। তাছাড়া দেশ ও কৃষ্টি এবং মেট্রোরেল সম্পর্কিত যে ধরনের তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনারা ভালোভাবে পড়বেন। সেক্ষেত্রে তারা স্পেশালি মেট্রোরেল সম্পর্কিত তারা বেশ কিছু প্রশ্ন আর কি করবে। সেক্ষেত্রে আপনারা মেট্রোরেল সম্পর্কে তারা রচনা লিখতে বলতে পারে, সেটা বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে দিয়ে দিতে পারে, অথবা মেট্রোরেল সম্পর্কিত এক কথায় কয়েকটা প্রশ্ন করতে পারে। তবে মেট্রোরেল সম্পর্কিত বড় প্রশ্ন সেটা আপনার হইতে পারে রচনা ইংলিশে অথবা বাংলায় দিতে পারে। এই বড় প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি।
তো এই বিষয়টা আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো এই হলো মোটামুটি মেট্রো রেলের আবেদন প্রক্রিয়া। তো আবেদনের ক্ষেত্রে ওরা যে ফর্মটা দিয়েছে সেই ফর্মটা আমরা একটু খেয়াল করে দেখি। ফর্মটা সুন্দরভাবে পূরণ করে তাদের নির্ধারিত যে ঠিকানা সেই ঠিকানায় পাঠিয়ে দিবেন। এখানে সবকিছুই বাংলায় লেখা আছে, সেই ক্ষেত্রে বুঝতে অসুবিধা হওয়ার কথা না। তো এই হলো ওভারঅল মোটামুটি মেট্রো রেলের সার্কুলার। সবাই ভালো থাকবেন এবং ভালোভাবে পড়াশোনা করবেন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।